আমার নাম ফাহিম। আজকে যেই ঘটনাটি শেয়ার করব, এই ঘটনাটি ঘটেছে করাচিতে। তখন আমার বয়স 14। 2003 সালের ঘটনা। আমি যে এলাকায় থাকতাম সে এলাকার নাম হলো গুলশানে জামাল। আমার মিষ্টি খুব পছন্দ ছিল। প্রতিদিন বিকেলে ক্রিকেট খেলা শেষ করে দোকান থেকে সমোচা ও জিলাপি কিনে নিতাম। দোকানটি অনেক পুরনো এবং আমাদের ঘর থেকে কাছাকাছিও রয়েছে। সব ধরনের ভালো মিষ্টি পাওয়া যায় সেখানে এবং রাত 12টা অবধি দোকানটি খোলা থাকে। সেদিন রাত 10টার পরে আমার আবার খুব মিষ্টি খেতে ইচ্ছে হলো। আব্বু বলল, ঠিক আছে, যা পাশের মিষ্টি দোকান থেকে নিয়ে আয়। মাত্র 10টা বাজে, ভয় পাওয়ার কিছুই নেই। কিন্তু আমার বড় ভাই একটু মুচকি হেসে বলল, আরে ভয় পাবি নাকি, চল আমি তোর সাথে যাই। আর এই কথাটি আমার খুব ইগোতে লাগলো। আমি বললাম, আমার অনেক সাহস, কোনো ভয় নেই, শুধু একটু গলি তো পার হলেই ওই দোকানটি পড়ে। আব্বু হেসে বলল, ঠিক আছে ঠিক আছে যা। আমি গেলাম 1 কেজি জিলাপি কিনতে। আমি যখন মিষ্টি কিনতে গেলাম তার আগেই দুজন মানুষ দেখি মিষ্টি কিনছে 6 কেজি। তারা মনে হয় আগে পেমেন্ট করেছে। দেখলাম ফটফট মিষ্টি কিনে বাইরে বেরিয়ে গেল। একটা অদ্ভুত জিনিস খেয়াল করলাম, দুটো লোককে দেখলাম দোকানদারের সাথে সরাসরি কথা বলছে না, আবার দোকানদারও তাদের সাথে সরাসরি কথা বলছে না। এমনিতে দোকানদার চাচা আমার সাথে খুব সুন্দর করে হেসে হেসে কথা বলে, আর এখন ওনাদের দেখে উনি যেন ভয়ে আছে, এটাই মনে হচ্ছে। আমি দোকান থেকে জিলাপি কিনে বের হতেই দেখলাম ওই দুটি লোক রাস্তার অপর পাশে ল্যাম্পপোস্টের অপোজিটে অন্ধকার পার্কে বসে মিষ্টিগুলো খাচ্ছিল এবং দেখতে দেখতে মিষ্টিগুলো খাওয়া শেষ। আমার মনে হলো আমি যেন চোখের পলক ফেলিনি, তাদের মিষ্টি খাওয়া শেষ এবং মুহূর্তেই সেখান থেকে গায়েব। মোটামুটি যথেষ্ট ভয় পেয়ে গিয়েছি। এটা দেখে সূরা পড়তে পড়তে বাসার দিকে রওনা দিলাম। বাসায় আসার পর আমার অবস্থা দেখে আব্বু বলল, কিরে তুই কি কোনো কিছুতে ভয় পেয়েছিস? আমি পুরো এক গ্লাস পানি পান করে বললাম, এক অদ্ভুত জিনিস দেখে আসলাম। আমি পুরো ঘটনা বলার পরে আব্বু বলল, এরকম প্রায় মিষ্টির দোকানে হয়ে থাকে, বিশেষ করে যেসব মিষ্টির দোকানে পুরনো এবং ভালো মিষ্টি পাওয়া যায়। তার মানে আমি যাদেরকে দেখেছি তারা মানুষ ছিল না, জিন ছিল। বন্ধুরা, এটার পরবর্তী পার্ট তোমরা চাও কিনা সেটা কমেন্ট করে জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ।